ইসলামে বিয়ে ছাড়া সম্পর্ক রাখা শুধু যে হারাম তাই নয়, এটি মানুষের চারিত্রিক অধপতনের প্রধান মাধ্যমগুলোর একটি। আল্লাহ মানুষকে যে সকল সীমার মধ্যে রেখে জীবন পরিচালনার নির্দেশ দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল, নারী পুরুষের মধ্যে পবিত্র সম্পর্ক কেবল বিয়ের মাধ্যমেই গড়ে ওঠা উচিত। বিয়ে ছাড়া কারো সাথে ভালোবাসা, ঘনিষ্ঠতা বা দৈহিক সম্পর্ক সৃষ্টি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এমনকি দুজন বিপরীত লিঙ্গের মানুষের একান্তে থাকা, নির্জনে দেখা করা কিংবা আবেগপূর্ণ কথাবার্তাও ইসলামে নিরুৎসাহিত, কারণ এগুলো ধীরে ধীরে মানুষকে হারাম সম্পর্কের দিকে নিয়ে যায়। এই ধরনের সম্পর্কের মধ্যে বাহ্যিকভাবে ভালোবাসার মোড়ক থাকলেও বাস্তবে সেখানে নেই স্থায়িত্ব, নেই দায়িত্ব, নেই সামাজিক স্বীকৃতি এবং নেই আল্লাহর বরকত। শুরুতে হয়তো দুইজন মানুষ নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা অনুভব করে, কিন্তু সময়ের সাথে সাথে অনৈতিকতা, সন্দেহ, মানসিক চাপ, বিশ্বাসহীনতা এবং নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। কারণ আল্লাহ যে কাজকে নিষিদ্ধ করেছেন তা কখনোই কল্যাণ বয়ে আনতে পারে না। অনেকেই বলে থাকেন, ভালোবাসলে হারাম কিভাবে হয়? কিন্তু ইসলামে ভালোবাসা কখনোই উদ্দেশ্যহীন নয়। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা বিয়ের মাধ্যমে সম্মানজনক এবং নিরাপদ পরিবেশে বিকাশ লাভ করে। হারাম সম্পর্কের মধ্যকার ভালোবাসা আসলে ক্ষণস্থায়ী এক ধরনের মোহ, যা ধীরে ধীরে শেষ হয়ে যায়, কখনো অবহেলা দিয়ে, কখনো অশ্রু দিয়ে, আবার কখনো ভয়ঙ্কর সামাজিক বা মানসিক ধস দিয়ে। এই ধরনের সম্পর্ক শুধু দুনিয়ার জীবনে সমস্যার কারণ হয় না, বরং আখিরাতে কঠিন শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচারী ইমানদার অবস্থায় ব্যভিচার করে না। অর্থাৎ এই গুনাহ একজন মানুষকে এমন জায়গায় নামিয়ে দেয় যে তার অন্তর থেকে ইমানের আলো নিভে যেতে পারে। এছাড়াও কিয়ামতের দিন ব্যভিচারীদের জন্য কঠিন শাস্তির ঘোষণা এসেছে কুরআন ও হাদিসে। দুনিয়ার দৃষ্টিকোণ থেকেও হারাম সম্পর্ক অনেক সময় মেয়েদের জন্য অপমানজনক ও ক্ষতিকর পরিণতির কারণ হয়। অনেক ছেলেই মেয়েদেরকে ব্যবহার করে ছেড়ে দেয়, তাদের মানসম্মান ক্ষুণ্ণ হয়, তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়, এমনকি অনেক সময় গর্ভধারণ বা গর্ভপাতের মতো ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হয়। আর ছেলেরাও হারিয়ে ফেলে চরিত্রের পবিত্রতা, আত্মসম্মান ও ভবিষ্যৎ পারিবারিক জীবনের সৌন্দর্য। শয়তান ধীরে ধীরে মানুষকে এই হারামের পথে ডাকে। প্রথমে নির্দোষ আলাপ, তারপর দেখা, ঘোরাঘুরি, তারপর হাত ধরা, স্পর্শ এবং একসময় তা গিয়ে দাঁড়ায় জিনার মতো মারাত্মক গুনাহে। এই প্রক্রিয়া শুরু হয় ছোট ছোট ভুল থেকে, যা মানুষ নিজে বোঝেও না কখন কাদের দিকে চলে গেল। তবে কেউ যদি এই ভুল করে থাকে, তাহলে তার জন্য ইসলামে ফিরে আসার রাস্তা খোলা আছে। সৎভাবে তাওবা করা, হারাম সম্পর্ক থেকে সরে আসা, নিজের জীবনকে সংশোধন করা এবং যদি সম্ভব হয় তাহলে বৈধভাবে বিয়ে করে সম্পর্ককে হালাল করা। এটাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ।
পরিশেষে বলা যায়, বিয়ে ছাড়া কোনো সম্পর্ক ইসলামে বৈধ নয়। এমন সম্পর্ক কখনোই সত্যিকারের ভালোবাসা ও শান্তির কারণ হয় না, বরং এতে দুনিয়াতেও কষ্ট আর অপমান, আর আখিরাতে ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হয়। তাই নিজেকে ও প্রিয়জনকে হারামের পথ থেকে ফিরিয়ে আনা, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং বৈধ পথে সম্পর্ক গড়া, এটাই একজন মুমিনের জন্য সম্মানজনক ও নিরাপদ জীবনপথ।